হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আপডেট ডিজাইন নিয়ে ইনশাল্লাহ আজকের ভিডিওতে সম্পূর্ণই সুতি ড্রেস, পার্টি ড্রেস, লিলেন অনেক মালে আছে ইনশাল্লাহ। আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে এক এক করে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো কথা বাড়াচ্ছি না, কাজে চলে যাই।
এটা একটু চাপ নিয়ে।
তো দেখুন, আমার হাতে যে মালা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, মানে 12 থেকে 14 অর্থাৎ 1 থেকে 6 মাস। এই মালার রেটটা অনলি মাত্র আপনি 160 টাকা নিতে পারবেন। তারপরে একটা মাল দেখেন, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও 12-14, অনলি মাত্র 170 টাকা আপনারা এই মালটা নিতে পারবেন। তারপরে একটা মাল দেখেন, এটা কথা আছে যত গুড় তত মিষ্টি, যত কয় তত মাল। এই যে এটাও 12-14, অনলি মাত্র 320 টাকা আপনারা এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে একটা খুবই সুন্দর একটা ডিজাইন, সেম রেট আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন, সেম কোয়ালিটি, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এই রেট আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 320 টাকা। এই যে একটা মাল দেখুন, 22, 24, 26, অর্থাৎ মানে কমের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা রেটটা পাওয়া যাবেন অনলি মাত্র আপনি 250 টাকায়, সাথে খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে তারপরে একটা মাল দেখুন, এটার 22, 26, 16, 20 সব ধরনের সাইজ আছে। জাস্ট আমি ধারণার জন্য আপনাদেরকে দুই একটা দেখাচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করুন, সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে। এটা মাত্র 260 টাকা, আর 22, 24, 26 280 টাকা। এটা দুটো সাইজ 16, 20 আছে, 22, 24, 26 আপনার চাইলে দুটো সাইজ আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে তারপর যে একটা মাল দেখাবো, এটাও খুব সুন্দর, এক কথায় অসাধারণ, পাত্তি দিয়া খুবই সুন্দর একটা ডিজাইন, রামপাল, এক কথায় অসাধারণ। এটারও 16, 20, 22, 26, 28 সবগুলো সাইজে কিন্তু 16, 20, 22, 26, 28, 32 আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার রেটটা মাত্র 350 টাকায় মালটা নিতে পারবেন, ঠিক আছে। এটারও তিনটা কালার এবং তিনটা সাইজ আপনি পেয়ে যাবেন। এই যে একটা মাল দেখুন, একটু কমের মধ্যে মাত্র 160 টাকায় 16, 18, 20 অ্যালেক্স মাল পেয়ে যাবেন মাত্র 160 টাকায়, ঠিক আছে। এটারও তিনটা কালার এবং তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে তারপরে একটা মাল দেখুন, এটা হলো 22, 24, 26 হাতা দিয়া, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা রেটটা মাত্র 260 টাকা আপনারা নিতে পারবেন। 22, 24, 26 মাত্র 260 টাকা, ঠিক আছে। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা জাস্ট স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিয়ে দেবো। এই যে একটা অ্যালেক্সের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, মাত্র 220 টাকায় আপনি 22, 24, 26 অ্যালেক্স এই মালটা আমাদের কাছে নিতে পারবেন। এটারও তিনটা কালার এবং তিনটা সাইজ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র 220 টাকা আপনি এই মালটা সেটা নিতে পারবেন। এই যে তারপর যে মালটা দেখাবো 22, 24, 26 জর্জেটের মধ্যে মাত্র 240 টাকা হলে আপনারা এই মালটা এসে নিতে পারেন। এটা কোটি দেওয়া, হাতা দেওয়া, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 240 টাকা হলে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এটারও তিনটা কালার এবং তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমি যে সেটা দেখাবো এটা হলো 22, 24, 26 অ্যালেক্সের মধ্যে কোটি দেওয়া, খুবই সুন্দর, মাত্র 210 টাকা হলে আপনারা এই কোটি মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এটারও তিনটা কালার, তিনটা সাইজ পেয়ে যাবেন। যে কোনো জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখেন 28, 30, 32, খুবই সুন্দর, মাত্র আপনি 320 টাকা নিতে পারবেন। 28, 30, 32 বাংচুর কাপড় দেওয়া, এক কথায় অসাধারণ। ভিডিওটা আপনারা সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে কিন্তু ধারণা পেয়ে যাবেন। এই যে একটা মাল দেখুন, এটাও 28, 30, 32 লিলেনের মধ্যে খুবই সুন্দর, আর রেটটা মাত্র 250 টাকা আপনারা এই মাল ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এটাও তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন। আমাদের ঠিকানা আমি আরেকবার বলে দিই, এটা ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 261 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করুন, আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। এই যে তারপর আমি যে সাইজটা দেখাবো 30 থেকে 40, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র আপনি 350 টাকা হলে আপনারা এই মালটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ একটা ডিজাইন, মাত্র 350 টাকা, ঠিক আছে। এরকম হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনার জাস্ট স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সম্পূর্ণ আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনাদেরকে এক এক করে ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে। তো তারপরে যে মালটা দেখাবো আমি, এটাও 30 থেকে 40 অ্যালেক্সের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 330 টাকা করে আপনারা এই মালটা অনলি মাত্র 330 টাকায় তিনটা কালার এবং তিনটা সাইজ অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবেন প্রতিটা বান্ডিলে, ঠিক আছে। এটা মাত্র 330 টাকা। এই যে তারপরে একটা মাল দেখেন বাংসোর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, রামপাল সিস্টেম, মাত্র 350 টাকা আমাদের কাছ থেকে এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এটারও তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন। যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এই যে আরেকটা মাল দেখাবো একদম কমের মধ্যে, মানে 52, 54, 56 এই সাইজগুলো ইনশাল্লাহ, ঠিক আছে। মানে খুবই সুন্দর এক কথায় ডিজাইন, দেখুন আমাদের কাছ থেকে। এই যে অনলি মাত্র 350 টাকায় 52, 54, 56 এই অ্যালেক্স মালটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন, জাস্ট আপনারা ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনাদেরকে পাঠিয়ে দেবো। তারপর যেটা পার্টি ফোরকের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ, মাত্র 480 টাকা হলে আপনারা এই মালটা সেটা নিতে পারবেন। 30 থেকে 40 একদম পাকা সাইজ, বুঝছেন? খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে। 480 টাকা আপনারা এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। আমি আবারও বলছি, যারা বাসায় বসে নিতে চান আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের ছবি নিয়ে আপনি যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে। যারা পাইকারি নেবেন তারাই আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এই যে তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, 30 থেকে 40 কোটি দেয়া, বুকে সিকোয়েন্সের কাজ দেওয়া, নিচে লেস দেওয়া, এক কথায় অসাধারণ ডিজাইন, ঠিক আছে। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। আর এটা পাবেন আমাদের কাছে অনলি মাত্র 550 টাকায়, 30 থেকে 40 সাইজ। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, আমি সবসময় ভিডিও ছোটো করে থাকি, সামনে পিছিয়ে প্রতিটা আমার এক ধরনের কাপড় ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন। আপনারা এই মুহূর্তে দেখেন একটা স্ক্রিনে দেখেন একটা নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, এই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। তো ঠিকানা আমি আরেকবার বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 261 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।